বন্ধু, ওটি জরিনা যাচ্ছে না, দেখ তো।
হ বন্ধু, ওটি তো জরিনাই মনে হচ্ছে, কিন্তু তুই ওইরকম করছিস কেন?
বন্ধু, জরিনাক তো আমি খুব ভালোবাসি রে।
না, আর তো পারা গেল না, এই শালা তো বেশি বেশি করে ফেলা দিল।
বন্ধু, কথা বলছিস না কে? কি হয়েছে?
না কিছু না, যাই হোক বাড়ি একটু কাজ আসছো।
अच्छा।
ঠিক আছে চল বন্ধু যাই। বন্ধু, এ আবার কি ডারে? এলাকায় নতুন নাকি? এরকম কেউ মানুষ মারে?
দাঁড়া শালা, আমার জরিনা দিক নজর দিয়া ইক দিয়ে তোকে সাহায্য কর।
কাকা, কি হয়েছে রে? এত ডাকছি কথা বলছিস নি কে? কি রে, কথা বলছিস নি কে?
হ্যাঁ হ্যাঁ, কি বলছিস?
কথা বলিস নি কে?
হ্যাঁ
আমার কথা শুনতে পাচ্ছিস না?
হ্যাঁ,
কথা বলছিস নি কে?
আরে ওইটা তো জরিনার ভাই, বাস্তি চালি পালা।
পলাবো মানে? আমি জরিনার ভাইয়ের সাথে এখনই কথা বলবো।
মরবি নাকি তুই?
বন্ধু তুই কিছু একটা কর বন্ধু, আমি জরিনা ছাড়া বাঁচতে পারবো না বন্ধু। জরিনাকে আমি খুব ভালোবাসি।
আমি থাকতে তোর কোনো ভরসা নাই বন্ধু।
মানে?
না মানে ভয় নাই।
ও আচ্ছা, তাই বল।
আচ্ছা ঠিক আছে, তুই যা, বিষয়টা আমি দেখছি।
अच्छा।
আচ্ছা ঠিক আছে বন্ধু, বিদায়।
ठीक है।
দেখ না খালে কি করি, জরিনা যদি আমার না হয় জরিনা কারো ক্ষতি দেবো না। জীবনে একটাও গার্লফ্রেন্ড পটাতে পারেনি, এবার জরিনা পটাতেই হবে।
2,000 years later.
না আর ভালো লাগছে না তো, জরিনার জন্য বুকটা একদম ফাইটে যাচ্ছে।
খুব কষ্ট যে বলো।
যাই বন্ধু ডেকে নিয়ে আসি, ওর সাথে যাই দেখা করে আসি। এ বন্ধু।
না, এই শালার জন্যই তো কোনো কাজ করি শান্তি হচ্ছে না। খাতি গেলি বন্ধু, শুতি গেলি বন্ধু।
কিরে বন্ধু, চল চল।
শালার ইশারা ইঙ্গিত তো ভাল লাগছে না, বলতে চাচ্ছে দেখি। কি রে বন্ধু, কি বলতে চাচ্ছিস?
মনে হচ্ছে তুই কিছু বুঝিস না। চল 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 চল।
আরে ভাই, কোনে যাবি না বললে কেমন বসবো?
আরে চল।
শালা তুই বন্ধু মানুষ বলে তো কিছু বলছি না, কোনে যাওয়ার কথা বলছিস? আমার চরিত্র কি এতই খারাপ?
আরে ভাই, আমি জরিনাক দেখতে যাওয়ার কথা বল।
আরে আগে বলবি তো। চল চল।
A few moments later.
এই দাঁড়া, এই দাঁড়া, এই।
পলালি কে? আজ তোরে দুইজনের পালা।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন?
ওরে শালা, তুমি এখনো বোঝোনি?
জরিনা।
আজ পর্যন্ত যে কয়টাক মারলাম একটাও মা বলার সময় পাইল না। আরে আবার কার নাম নিচ্ছে?
ভাই আমাকে মারবেন না ভাই, আমাকে মারেন না ভাই, আমি আপনার বোনকে খুব ভালোবাসি ভাই।
আমার বোন মানে? আমার তো কোনো বোনই নাই।
বোন নাই মানে? তাহলে কি ও আমাকে ঢপ দিল?
এবার তুই বল, ও যে মরার সময় একটা মেয়ের নাম নিল, ওই মেয়েটা কিডা?
কাজে গেল।
ওকে আমার চাই।
তাই মানে আপনি কি বলতে চাচ্ছেন জরিনা শুধু আমারই?
জরিনা শুধু তোমার মানে?
আরে ভাই আপনার সমস্যা কি?
সমস্যা আমার একটাই, আমার আবার বিসি আউট না করলে ভালো লাগে না। বন্দুকের বিসির কথা বলছে। জরিনা কিডা? ওকে আমার চাই।
আমি মরে গেলেও জরিনার কথা আপনাকে বলবো না রে ভাই।
তাহলে তুই কবি না শালা। আরে রূপসী।
এই আয়, শ্যাম্পু লাগা।